আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। পরীক্ষায় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কেন্দ্র সচিবসহ ৪ জন বরখাস্ত। নান্দাইলে মাদক, জুয়া ও ইভটিজিং রোধে উপজেলা নাগরিক ফোরামের মানববন্ধন ও র্যালি। কিশোরগঞ্জে মারামারি মামলার পলাতক আসামি গ্রেফতার। যুদ্ধ শেষ হলেও সেনারা গাজায় থাকবে, ঘোষণা ইসরায়েলের। রিয়াল ছেড়ে দিলে ধন্যবাদ জানিয়ে বিদায় নেবেন আনচেলত্তি। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। পরীক্ষায় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কেন্দ্র সচিবসহ ৪ জন বরখাস্ত। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে চলমান এসএসসি ও দাখিল পরীক্ষায় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কেন্দ্র সচিবসহ ৪ জনকে পরীক্ষা সংক্রান্ত সকল দায়িত্ব থেকে বরখাস্ত করা হয়েছে। আজ দুপুরে ঈশ্বরগঞ্জ ডিএস কামিল মাদ্রাসা কেন্দ্রে দাখিল পরীক্ষার গণিত বিষয়ের পরীক্ষা চলাকালে কেন্দ্র সচিব ও মাদ্রাসার অধ্যক্ষ শহীদুল্লাহ, অফিস সহকারী ফয়জুর রহমান, সহকারী সানাউল হক এবং নৈশপ্রহরী বাচ্চু মিয়াকে পরীক্ষা পরিচালনার বিধি লঙ্ঘনের দায়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়াও বরখাস্তকৃতদের স্থলে নতুন কেন্দ্র সচিব হিসেবে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার সৈয়দ আহমেদ এবং দায়িত্বপ্রাপ্ত কর্মচারী হিসেবে মল্লিকপুর লক্ষ্মীগঞ্জ উচ্চ বিদ্যালয়ের অফিস সহায়ক মিজানুর রহমান, নিরাপত্তা কর্মী আব্দুল মোতালেব ও আব্দুল খালেক মকসুদা উচ্চ বিদ্যালয়ের অফিস সহকারী আশিক মোস্তফাকে পরীক্ষা পরিচালনার দায়িত্ব প্রদান করা হয়। নান্দাইলে মাদক, জুয়া ও ইভটিজিং রোধে উপজেলা নাগরিক ফোরামের মানববন্ধন ও র্যালি। ময়মনসিংহের নান্দাইলে উপজেলা নাগরিক ফোরামের উদ্যোগে মাদক, জুয়া ও ইভটিজিং রোধে মানববন্ধন ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে নান্দাইল উপজেলার নাগরিক ফোরামের আহ্বায়ক রফিকুল ইসলাম খান নাসিমের সভাপতিত্বে ও সদস্য সচিব শামস ই তাবরিজ রায়হানের সঞ্চালনায় উপজেলা পরিষদের সামনে ওই মানববন্ধন ও র্যালি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, নান্দাইলের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তার একাধিক পয়েন্টে রাতের আধারে মাদক বেচাকেনা ও জুয়া খেলা বেড়েছে। ইভটিজিং ও নারী নির্যাতনের সংখ্যাও দিন দিন বাড়ছে। এ সমস্ত অসামাজিক অপরাধ কর্মকাণ্ড রোধে সবাইকে এগিয়ে আসতে হবে। প্রয়োজনে সামাজিক সচেতনতামূলক কর্মসূচি গ্রহণের মাধ্যমে মাদক, জুয়া, ইভটিজিং ও নারী নির্যাতনের বিরুদ্ধে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। সুস্থ সুন্দর সমাজ গঠনে জনসচেতনতার বিকল্প নেই। পাশাপাশি এই সমস্ত অপরাধ কর্মকাণ্ড বন্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারীর কর্মতৎপরতা বৃদ্ধির জোর দাবি জানিয়েছেন সংগঠনের নেতাগণ। কিশোরগঞ্জে মারামারি মামলার পলাতক আসামি গ্রেফতার।
কিশোরগঞ্জের পল্লীতে অভিযান চালিয়ে মারামারি মামলার এক পলাতক আসামিকে গ্রেফতার করেছে র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। সুমন কিশোরগঞ্জ সদর উপজেলার পূর্ব কাতিয়ারচর এলাকার হাদিস মিয়ার ছেলে। গতকাল রাত 10:30টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে কিশোরগঞ্জ সদর উপজেলার পূর্ব কাতিয়ারচর এলাকা থেকে গ্রেফতার করা হয়। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। যুদ্ধ শেষ হলেও সেনারা গাজায় থাকবে, ঘোষণা ইসরায়েলের। ফিলিস্তিনের গাজায় যুদ্ধ শেষ হলেও ইসরায়েলি সেনারা উপত্যকাটিতে অবস্থান করবে। গতকাল ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ এ ঘোষণা দিয়েছেন বলে বিবিসির প্রতিবেদনে জানানো হয়েছে। ইসরায়েলের কাৎজ বলেন, যে কোনো পরিস্থিতিতে ইসরায়েলের জনপদকে সুরক্ষা দেওয়ার জন্য যুদ্ধ শেষ হলেও সেনারা গাজার তথাকথিত বিভিন্ন নিরাপত্তা অঞ্চলে তথা বাফার জোনে অবস্থান করবে। তিনি বলেন, সকল জিম্মিকে মুক্ত করার সর্বাত্মক চেষ্টা করাই হলো ইসরায়েলের প্রথম ও প্রধান নীতিমালা। এর পরের লক্ষ্য হামাসকে পরাজিত করা। এবার ঘোড়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। রিয়াল ছেড়ে দিলে ধন্যবাদ জানিয়ে বিদায় নেবেন আনচেলত্তি। আর্সেনালের কাছে হেরে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে রিয়াল মাদ্রিদ। প্রথম লেগে ৩-০ গোলে হারের পর দ্বিতীয় লেগে হেরেছে ২-১ ব্যবধানে। এমন বাজে পারফরম্যান্সের পর তাই কথা উঠেছে বার্নাবুতে কোচ আনচেলত্তির থাকা নিয়ে। ইতালিয়ান কোচ অবশ্য সেসব নিয়ে ভাবছেন না। স্পষ্ট জানিয়ে দিলেন, রিয়াল ছেড়ে দিলে কোনো সমস্যা নেই তার। ক্লাবকে ধন্যবাদ জানিয়ে বিদায় নেবেন তিনি। দর্শক, এ ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।